লক্ষ্মীপুর সদর উপজেলার স্কলার্স মডেল একাডেমির উদ্যোগে বিজয় র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার ষোলোই ডিসেম্বর সকালে জকসিন বাজার এলাকায় এই র‍্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি প্রতিষ্ঠান প্রাঙ্গণ থেকে শুরু হয়ে জকসিন বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। পরে শিক্ষার্থীদের অংশগ্রহণে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন স্কলার্স মডেল একাডেমির প্রধান নির্বাহী পরিচালক ফারুক হোসেন পারভেজ, ব্যবস্থাপনা পরিচালক রাকিবুর রহমান হৃদয়, প্রধান শিক্ষক এম এ খালেক বিএসসি সহ অন্যান্য শিক্ষকবৃন্দ।
আমার দেশ তোমার দেশ,
এই পতাকা উপরে, পতাকা উপরে।
আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, চিরজীবী হোক, চিরজীবী হোক, চিরজীবী হোক, চিরজীবী হোক, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, চিরজীবী হোক, চিরজীবী হোক, চিরজীবী হোক, চিরজীবী হোক, বাংলাদেশ বাংলাদেশ, বাংলা আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, চিরজীবী হোক, চিরজীবী হোক, বাংলাদেশ বাংলাদেশ। স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো, স্বাধীনতা রাখবো। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, চিরজীবী হোক, চিরজীবী হোক, চিরজীবী হোক, বাংলাদেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, বিজয় দিবস, বিজয় দিবস, বিজয় দিবস, বিজয় দিবস, বিজয় দিবস। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো, স্বাধীনতা এনেছি, বাংলাদেশ চিরজীবী হোক, চিরজীবী হোক, চিরজীবী।